আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে ভৈরব এবং ঢাকার জন্য দুইটা ব্যাটারি তৈরি করছি, দুইটাই 16টা সেল দিয়ে বানাচ্ছি। আর ভৈরবে যে ভাই ব্যাটারি নিয়েছিলেন উনি পরবর্তীতে আমার কাছে 2 বছর আগে আরও ব্যাটারি নিয়েছিল। উনি 2 বছর পর আবার দুইটা অর্ডার করছে। আমি অবশ্য ওনার নাম্বার দিয়ে দেব, আপনারা ইচ্ছা করলে ওনার সাথে কথা বলে নিতে পারবেন ব্যাটারিটা কেমন চলছে, কেমন কন্ডিশন ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। খুব এটা খোল। তো এটা হচ্ছে আপনার 15টা সেল দিয়েই তৈরি করা যায়, কিন্তু এখানে একটু মাইলেজ বেশি পাওয়ার জন্য 16টা করে সেল দিয়েছে, যদি দেখেন এটা। তো আপনারা অলরেডি সবাই জানেন এই ব্যাটারির উপকারিতা, ভালো মন্দ সব কিছুই জানেন, তারপরেও একটু মাঝে মধ্যে না বললে হয় না। আর আমি বিশ্বাস করি এখনকার যারা ব্যাটারি নেন ওরা মোটামুটি অবগত এই জিনিসগুলো সম্পর্কে। তো যাই হোক, এখানে দেখেন, আমি যদি দেখাই, এখানে আমি 4টা সেন্সার দিয়েছি। সেন্সারের কাজ হচ্ছে ব্যাটারিগুলো যাতে ওভারহিট না হয়ে যায়, যদি ওভারহিট হয়ে যায় তাহলে এটা প্রোটেকশন করবে। আর ব্যাটারিগুলোর কন্ডিশন যদি বলি, অলমোস্ট নিউ ব্যাটারি দিয়েই আমরা ব্যাটারি তৈরি করি, কিন্তু আমরা কখনো বলি না যে এই ব্যাটারিটা নতুন বা নতুন দাম দেন। আমরা যেমন দামে কিনি তেমন দামেই বিক্রি করি। তো এই ব্যাটারিগুলোর সুবিধা হলো, একটা ব্যাটারিতে আপনার মিনিমাম আপনি মাসে চার্জিং খরচ বাঁচাতে পারবেন। অ্যাসিড ব্যাটারি যেটা ব্যবহার করেন তার থেকে প্রায় সেটাকে 3 ভাগ করলে 1 ভাগ বিদ্যুৎ বিল আসবে। তারপর আপনি যে গাড়িটা ব্যবহার করছেন ওই গাড়িটা আপনার টিউ টায়ারের ক্ষয় রোধ হবে। তারপর আপনি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করলে আপনার কি হবে, এটাতে আপনার গাড়ির বডি ক্ষয় হবে। তারপর আপনার সবথেকে বড় যে বিষয়টা, এটা কারোর মাথায় আসে না, সেটা হচ্ছে একটা মানুষ যদি প্রতিনিয়ত এই অ্যাসিড ব্যাটারির মধ্যে থাকে তাহলে তার ব্রঙ্কাইটিস হতে পারে, তার ফুসফুসের ক্যান্সার হতে পারে, তার অনেক কিছু হতে পারে। যে কারণে মানুষের উচিত, আমার কাছ থেকে না নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যেখান থেকেই নেন না কেন সবারই উচিত হবে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা। তাছাড়া সরকার ইলেকট্রিক গাড়ি সবই রাখবে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা গাড়িতেই লিথিয়াম ব্যাটারি আজ না হয় কাল আপনাকে লাগাইতেই হবে। এটা হলো মেন রিজন। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনি ওই ব্যাটারি 200 এম্পিয়ারে যা পাবেন, এটা 105 এম্পিয়ারে প্রায় ওই সমান মাইলেজ পাবেন। তার থেকেও বড় কথা, আপনি একটা ব্যাটারি দীর্ঘ 5-7 বছর ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিগুলো মূলত 4000 সাইকেলের, কিন্তু আমরা এটা যেহেতু ব্যবহার করা ব্যাটারি দিই, সেহেতু এটা মোটামুটি 50, 60 বা 100 সাইকেল ব্যবহার করা আছে। যে কারণে আপনি যদি প্রতিদিন ব্যবহার করেন, প্রতিদিন যদি এটা ব্যবহার হয়, তাহলে আরও কিছু সাইকেল কমে যায়। যে কারণে ব্যাটারিগুলো মোটামুটি আপনি মানে লিগ্যাল হিসাব করতে গেলে 10-12 বছর চলে, কিন্তু আমরা ওইটা বলি না। তবে আপনি 5-6 বছর ইজিলি চালাতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর এই ব্যাটারিগুলা আমরা মূলত প্রায় অ্যাসিড ব্যাটারির দামেই দিয়ে দিচ্ছি, কারণ আমাদের একটা সমস্যা কি, বাংলাদেশে বিভিন্ন নতুন নতুন কোম্পানি নতুন নতুন ব্যাটারি আনছে, কিন্তু ওটার সেল কোয়ালিটিগুলো একেবারেই বাজে করছে, যে কারণে আপনার ব্যাটারিগুলা কিছুদিন ব্যবহার করার পর নষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা যে ব্যাটারিগুলো দিই এগুলার ক্যাটেল অথবা ইভিই কোম্পানির সেল ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমরা অতিরিক্ত কথা বলে অতিরিক্ত ভিডিওটা বড় করার কোনো দরকার নাই। তো মোটামুটি আপনাদের যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমরা যে বিএমএসটা দিই এর মধ্যে দেখেন, এটা হলো এমপিপিটি টেকনোলজির বিএমএস। এটা এমপিপিটি টেকনোলজির বিএমএস। এমপিপিটি টেকনোলজির কাজ কি? এমপিপিটি টেকনোলজির কাজ হচ্ছে আপনি এখান থেকে মনে করেন একটা ভোল্ট দিলেন, সেই ভোল্টটা আপনার যদি 1 এম্পিয়ার দেন তাহলে ও 1.1 করে দিবে, বা আপনি যদি 9 দেন ও 10 করে দিবে। আবার আউটপুটও যদি আপনি যা দেবেন তার থেকে আপনি আউটপুটও বেশি পাবেন। এটা হলো এমপিপিটি টেকনোলজির কাজ, যে আপনার চার্জটা বুস্ট করে, ব্যাটারিটা বুস্ট করে দিবে। তো আমরা সবাই আসলে দুনিয়ার চিন্তায় মশগুল থাকি, আখেরাতের চিন্তা সবাই একটু কমই করি। কারোর যদি একটু সমস্যা হয় তাহলে আমরা ধৈর্য না ধরে আমরা আল্লাহকে দোষী যে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট কেন দিলে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আপনি আপনার উপরে যে আছে তার দিয়ে চিন্তা করবেন না, আপনার নিচেই কে আছে। অর্থাৎ আপনার যদি দুই হাত আর দুই পা সচল থাকে, আপনি যদি বুক ভরে নিঃশ্বাস নিতে পারেন, পেট ভরে খেতে পারেন, আর যদি আপনার টয়লেটটা ঠিক মতো হয়, তাহলে আপনি সুস্থ। আর এই সুস্থতার দান আপনি আল্লাহকে দিন রাত 24 ঘন্টাও যদি ইবাদতে মশগুল থাকেন, তাও আপনি এই মূল্যটা দিতে পারবেন না যে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, এটার কতটুকু দয়া। কারণ আপনি যে পাপ করছেন বা আপনার জানা বা অজানাই যে পাপ হয়ে যাচ্ছে, এই পাপগুলো এমনও হতে পারে যে আপনার ফ্যামিলির লোক জানলেও এই পাপের জন্য আপনাকে বাড়ির থেকে বের করে দিবে। কিন্তু আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তিনি কত দয়াবান, আপনাকে নিষেধ করেছে পাপ করার জন্য, তারপরেও আপনি পাপ করছেন, কিন্তু তারপরেও আল্লাহ ক্ষমা করেই যাচ্ছে এবং আপনাকে সুস্থ করেই রেখেছেন। তো এই জন্য আমরা চেষ্টা করব ভাই, যেখানেই থাকেন যেভাবেই থাকেন, অন্তত নামাজটা কাজা করেন না, পাপ থেকে আস্তে আস্তে বেরিয়ে আসেন। আপনি যদি মুসলিম হন অবশ্যই একদিন না একদিন বেহেশতে যাবেন, এটা আল্লাহ ওয়াদা করেছে। কিন্তু এমন কিছু করেন না যে আপনি মুসলিম থেকেই খারিজ হয়ে গেলেন। তো যাই হোক, বেশি কথা না বলি, সবাই ভালো থাকবেন। আর এটা দেখেন, আমরা ব্যাটারি দেওয়ার আগে কিন্তু প্রত্যেকটা ব্যাটারি ব্যালেন্স করি। ব্যালেন্সটা দেখেন, ইসিজি যেমন করে না, ওইভাবে আমরা ইসিজির মতো প্রত্যেকটা কানেকশন আমাদের অনলাইনে সাথে এটা কানেক্টেড। মনে করেন এটা হচ্ছে আপনার ব্যালেন্স হবে, এবং আমরা মোবাইলের মাধ্যমে সব কিছু দেখতে পাই, এটাই আর কি। তো যাই হোক, যাদের ব্যাটারি দরকার হবে 01712398362 এই নাম্বারে ফোন দিয়ে আমার কাছ থেকে ব্যাটারিটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা ব্যাটারি নেবেন, আমি যাকে এই ব্যাটারিটা দিব তার নাম্বার দিয়ে দেবো, আপনি ইচ্ছা করলে তার সাথে কথা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।